আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ওই বোর্ড থেকে স্ট্যান্ড করছে কয়জন? আজ কইলে না ওই কারা কারা বোর্ডে স্ট্যান্ড করছো? আসো ছাত্ররা, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কেডা? ইমাম হোসাইন। আর বাকিরা হুফাজে ফার্স্ট অত কয়া লাগে না বাটা, কইছি কেডা?
মুত্তাকিন বিল্লাহ পুরো বাংলাদেশের ভিতরে বিভাগ কোর্টের তৃতীয়
হ্যাঁ কই দাঁড়াও দেখাও। এত কথা কইতে মানা করছি না বেটা। আর কি আর কে?
মুত্তাকিন বিল্লাহ ইমাম হুসাইন।
হ্যাঁ আবার আর বলেন, আর কে আর কে আর কে?
মুত্তাকিন বিল্লাহ আসো।
আলহামদুলিল্লাহ। বাস আর দিয়ে দাও ওদেরকে মাদ্রাসা পক্ষ থেকে পুরস্কার দিয়েছে।
ইমতিয়াজ,
আর কি নাম আছে কোনো? আর
নূর মোহাম্মদ।
এটা দেশো দেশো কি লেগে এটা এটা নাম পড়িয়ে যাবে সবটা পড়িয়া।
রাত্রে গেছে দশটার বেশি, শীতের মধ্যে মানুষ অস্থির হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, মাইক লইছে অনেক ছেলেরা আলহামদুলিল্লাহ বোর্ড স্ট্যান্ড করছে মাদ্রাসার, এদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার দোয়া আল্লাহ কবুল করবেন। শুকরিয়া আদায় করতেছি মহান রাব্বুল আলামিনের দরবারে। রাব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে ঠান্ডার মধ্যে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে বেহেশতের বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার দিনই আলোচনা করার শোনার তৌফিক দান করছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করার জন্যে ওসিলা তালাশ করবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দাকে মাফ করার কোনো আমল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা দেখো তো, আমার বান্দা কখনোই হক্কানি আলেমদের সঙ্গে এক মজলিসে দস্তারখানে বসছে কিনা। তালাশ করে পাওয়া গেছে রব্বুল আলামিন জীবনে একবার বসছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই ওসিলে আমি ওকে মাফ করে দিলাম। আমার আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আস। আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকে বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে মাইকটারে কিনলে ঘুরে করে আসলে না, একটু আগে সুন্দর আসলে কিন্তু টপ করে ঘুরান দিয়ে দিচ্ছে, জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছি, রব্বুল আলামিন একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, আর যাররা পরিমাণ যদি তোমার গুনাহও থাকে তার ফল তোমার ভোগ করতে হবে। কে বলছেন?
একটা নেকির প্রয়োজন কি, কি দরকার? কিয়ামতের ময়দানে যদি একটা নেকির কারো ঠেকা বাজে, সারা কিয়ামতের ময়দানে ঘুইরা একটা নেকির কোনো সংগ্রহের সুযোগ নাই। বলে তা কেমন? কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগে যাবে। তা মা যদি সন্তানের পরিচয় না দিয়া ভাগে, মায়ের চেয়ে আপনার দ্বিতীয় কেউ আছে? তাহলে মাই যদি কিয়ামতের ময়দানে সন্তানের পরিচয় না দিয়া ভাগে, আমি বলছি না আল্লাহ বলছেন, তাহলে অন্য কেউ আপনাকে নেকি দিবে চিন্তা করা যায়? এই নেকি সংগ্রহের জায়গা হলো দুনিয়াতে। কোথায় বলেন বলেন? যারা আজকে মাহফিলে আসছেন, নিয়াত যাদের সহি, আল্লাহ কবুল করলে এক দুই নেকি না লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। তা আমরা যারা মাহফিলে আসছি, জিতছি না ঠকছি? বলেন জিতছি। আর যারা আসে নাই ঠকছে। এখন আমরা তো বলছি ঠকছে আর জিতছি, কিন্তু এক শ্রেণী মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে তারা আমার এই আমাদের এই কথাগুলো শোনার পরে মিসকি মিসকি হাসে, একজন আর একজনের গায়ে হাইসে হাইসে ঢইলা ঢইলা পড়ে। আবার আল্লাহ মাফ করুক, আমাদেরকে আবার ধর্ম অন্ধ বলে। নাউজুবিল্লাহ, কথা ঠিক না? আমি আমার বাজানদেরকে বলবো, পর্দায় এলে মা বোনরা যারা শুনতেছেন, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? কোরআনুল কারীমের ভিতরে যে চ্যালেঞ্জের আয়াত তাও আছে না নাই? এই পনেরোশো বছরের মধ্যে প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইসলাম বিদ্বেষী নাস্তিকের দলেরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে না? বর্তমানে আছে না? তাইলে তোমাদের সঙ্গে কোনো ঝগড়া মারামারি কাটাকাটি কিচ্ছুই নেই। তোমরা সবাই একাত্রিত হও, পারলে কোরআনুল কারীমের একটা ভুল বের করে দেখাও।
পারছে? পারবে? বরঞ্চ আমরা যখন কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করি, বৈজ্ঞানিকরা যখন রিসার্চ করে, দেখে কোরআনুল কারীমের যা যা বলছেন হুবাহু সব মিলে যায়। কোরআনুল কারীম নাযিল হইল আরবের জমিনে। আরবের জমিনটে আল্লাহর হাবিব যেখানে জন্মগ্রহণ করছেন, এই আশেপাশে কোনো পানি আছে? হ্যাঁ, সমুদ্র নদী আছে? তাহলে কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে আয়াত নাযিল হয় নাই? হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সবাই বলি সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা যখন সমুদ্র নিয়ে রিসার্চ করে, দেখে কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে যা যা বলছে পুরোপুরি সব মিলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূর্য সম্পর্কে যা বলছেন, এখন বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে আল্লাহ যা বলছেন পুরোপুরি মিলে গেছে। আল্লাহ কি বলেন? আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার আপন কক্ষপথে চলমান। প্রথম অবস্থায় বৈজ্ঞানিকরা বলছিল সূর্য চলে না, দুনিয়া চলে। পরবর্তী বৈজ্ঞানিকরা বলছে দুনিয়াও চলে, সূর্যও চলে। পরবর্তী বৈজ্ঞানিকরা বলে দুনিয়া মোটে চলেই না, শুধু সূর্যই চলে। এখন চলুক বা না চলুক, আব্বাজান বলতেন ওদের মাথাটাও মানে ঘোরে, ওদের মাথাও ঘোরে। কিন্তু কোরআনুল কারীম ঠিক, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন আমি যাহা কিছু সৃষ্টি করছি সব জোড়ায় জোড়ায়। কথা ঠিক যাবে ঠিক? এখন অনেক জিনিস আমাদের বুঝতে অসুবিধা, ঠিক না? ধানের ভিতরে আবার জোড়া কি, ধান গাছের ভিতরে আবার জোড়া কি? আমি একদিন রাস্তা দিয়ে যাই, দেখি ক্ষেতের ভিতরে আপনারা কি বলেন ধান লাগায়, এই এই সেখানে ধান লাগাইছে, কিছু ধান উঁচা কিছু ধান নিচু। আমি জিজ্ঞেস করি ব্যাপার কি, ধান উঁচা নিচু কেন? তাহলে একজনে বলতে হুজুর উঁচা ধানগুলো পুরুষ ধান আর নিচু ধানগুলো মহিলা ধান। তাইলে বোঝা গেল ধানের মধ্যেও জোড়া জোড়া আছে না নাই? আমরা পান খাই না? একজনে বলতে হুজুর মহিলা পুরুষ পান চেনেন? বলে না চিনি না তো। বলে যেই পানের ওই যে শির আছে না, শির এসে গোড়ায় গোড়ায় যেটা মিললে যায় ওইটা মহিলা পান, আর যেইটা ডিফারেন্স থাকে ওইটা হলো পুরুষ পান। ওর ভিতরে জোড়া আছে না নাই?